আজ চলে এসেছি বড়ডোঙ্গল মহাপুরুষতলা। মহাপুরুষ আজ তার নরনারায়ণ সেবা। প্রচণ্ড ভিড়, আমরা বন্ধুরা অনেককে মিলে এসেছি আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর খিচুড়ি প্রসাদ হয়েছে। তো প্রত্যেক বছর এই মাঘী পূর্ণিমার দিন প্রচণ্ড লোক আসে, ভিড় করে এখানে প্রসাদ বিতরণ হয়, বসে খাওয়ার সিস্টেম আছে। তো সেবারে ভিডিওতে বলেছিলাম যে এখানে হাজার সাত আষ্টেক লোক হয়। তো দেখে দেখতেই পাচ্ছ কত ভিড়। তো আমরা এখন খাবো বলে লাইন দিয়েছি, চলো খাওয়া দাওয়া করি।
বাবু, তুমি কিছু বলবে বাবা মহাপুরুষের আজকে যে মাঘী পূর্ণিমার দিন যে এত দর্শকের আনাগোনা, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা ভালো বিষয়, গুরুত্বপূর্ণ। যারা তো আমরা তো রোজই খাচ্ছি, এই যে এত সব লোকের সমাগম, আমরা একটা ভালো কাজ করছি এই দেশ থেকে যে করা হচ্ছে, এই জন্য আমি বিরাট উৎফুল্লিত। আমরা চাই এটাকে আরও যেমন বড় করে করা হোক এবং এতে আমরা সকল মানুষের সহযোগিতা চাই।
Thank you.
ভক্তবৃন্দদের কাছে বিশেষ অনুরোধ, প্রসাদ খেয়ে কেউ পাতে হাত ধোবেন না। ভক্তবৃন্দদের কাছে বিশেষ করে অনুরোধ, প্রসাদ খেয়ে কেউ পাতে হাত ধোবেন না, আর জুতো পরে কেউ ভিতরে ঢুকবেন না, খাবার জায়গায় কেউ জুতো পরে ঢুকবেন না। ভক্তবৃন্দদের কাছে বিশেষভাবে অনুরোধ, প্রসাদ খেয়ে কেউ পাতে হাত ধোবেন না।
ভক্তবৃন্দদের কাছে বিশেষ করে অনুরোধ, প্রসাদ খেয়ে কেউ পাতে হাত ধোবেন না, আর জুতো পরে কেউ ভিতরে ঢুকবেন না। ভক্তবৃন্দদের কাছে বিশেষ করে
তোমার কেউ ভক্তি করে খেলি হলো, জুতো পরে তোমার কেউ চপ্পল নিয়ে
টিফিন এনেছে তাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, ওই বাঁধের ঢালের বাঁধের ঢালে প্রসাদ ওখানে দেওয়া হচ্ছে, ওখানে চলে যান, বাঁধের ঢালে চলে যান ম্যাডাম। প্রত্যেককে আমরা বারবার অনুরোধ করে যাচ্ছি।